Welcome. আজকে হাসি মুখে তোমাদের welcome করছি। দেখো,
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까. 따뜻한
good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে welcome. আজকে হাসি মুখে তোমাদের welcome করছি। দেখো কতদিন পর, আহ কি আজকে মানে ঘুম থেকে উঠেই দেখি কুয়াশা নেই, এত সুন্দর, আহ ঝলমলিয়ে রোদ বেরিয়ে গেছে একদম। বাইরে যাব, জামা কাপড়গুলো এখন একটু মেলে দেবো। মানে সত্যি মানে এতদিন মানে পুরো অন্ধকার ছিল, আজকে ঘুম থেকে উঠে দেখি আলো। এখন মানে তোমাদের দাদাভাই বললো যে এখন নাকি আস্তে আস্তে এখানে মানে রোদ হবে, কুয়াশা আর হবে না। আর বাড়ির ওইদিকে এখন বলছে যে এখন নাকি কুয়াশা হচ্ছে, কারণ ওইদিকে শীতটাও একটু লেটে ছিল, তাই বলে এখন কুয়াশা হচ্ছে, বাড়ির এইখানে অন্ধকার, নাকি রোদ ওঠে না। আর আমাদের এখানে এখন রোদ উঠছে। ওই পাঞ্জাবিদের একটা অনুষ্ঠান হয় লোহড়ি, মানে আমাদের যেটা বৈশাখী, বৈশাখী বলছি, পৌষ সংক্রান্তি হয়, আর ওদের লোহড়ি হয়। তা তোমাদের দাদাভাই বলছিল এইটা হয়ে যাওয়ার পরে তারপরে এখান থেকে মানে আস্তে আস্তে রোদ বের হয়। তো দেখলাম হ্যাঁ তাই, তারপর দিন থেকেই আস্তে আস্তে রোদ বের হচ্ছে। দুপুরে বেলা বেলা করে বেরোচ্ছিল, কিন্তু আজকে ঘুম থেকে উঠেই দেখলাম যে রোদ হয়ে গেছে। তাহলে যাই বাইরে ঝটপট জামা কাপড়গুলো মেলে দিই। এর নিচে কি বলো তো, সব জামা কাপড় সব এখন ভাঁজ করতে হবে। এত দিন পর একটু একটু করে রোদ বেরোচ্ছে, আমি যা পারছি সব ধুচ্ছি, সব ধুচ্ছি।
ঝটপট এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর অনেক জামা কাপড় রয়েছে ঘরের মধ্যে, সেগুলো ভালো করে শুকায়নি। বাইরে তো দেখলে কি সুন্দর রোদ বেরিয়েছে, সেই জামা কাপড়গুলো নিয়ে বাইরে দিয়ে আসবো। এখন যার যার জামা কাপড় সব আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। মানে আমার যেগুলো প্যান্ট সেগুলো আমি আলাদা রাখবো। আমি আলমারিতেও এইভাবেই গুছিয়ে রাখি, মানে যেই সাইডে আমার প্যান্ট থাকে এক সাইডে, এক সাইডে আমার টপ থাকে। আর যেসব জামা কাপড় আমি পরি না সেগুলো, মানে পরি নাও হয়তো কোথাও যাওয়ার সময় পরি, সেগুলো অন্য সাইডে থাকে, তাহলে না তোমার সুবিধা হয়। আর বাবুর প্যান্টগুলো ভাঁজ করছি, ওর প্যান্ট সোয়েটার সব এর মধ্যেই রয়েছে। আমার প্যান্টগুলো আলাদা করে রাখছি। তোমাদের দাদাভাইয়েরটা মানে বাইরের আলমারিতে থাকে সেটা, তো তোমাদের দাদাভাইয়েরটা ওই আলাদা আলাদা করে সব গুছিয়ে রাখছি, যার যারটা সেই জায়গায় রেখে দেবো।
যেদিন থেকে এরকম মেঘলা হয়ে রয়েছে আমি কিন্তু আমার মোটা সোয়েটার একটাই ধুয়েছি আর একটাও ধুইনি। একদিন এটা মানে কদিন এটা পরেছি, তারপরে আবার অন্যটা পরেছি, এইভাবেই পরেছি। আর প্যান্টও 3-4টে মোটা প্যান্ট, সেগুলোও কিন্তু সেরকমভাবে ধোয়া হয়নি। এখন কি বলো তো, না শুকালে কিচ্ছু করার নেই, সেই প্যান্টই ঘুরে ফিরে পরতে হবে। এইখানকার মানে খুবই বাজে অবস্থা ছিল। এই দেখো ঘরে অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো দিয়ে আসবো বাইরে। এবার জামা কাপড়গুলো বাইরে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, যে দুপুরে রান্না করব। আমি বললাম যে তাহলে তরকারিটা কেটে নিই। এবার বাবু ঘুমাচ্ছে, আমি এই ফাঁকে তরকারিটা কেটে রেখে দেবো। আর আজকে নিচে বসে কাটছি কেন বলো তো, মানে লাউ কাটবো, এবার লাউয়ের খোসা ওইগুলো ছুরিতে ভালো করে কাটা যাবে না, তার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে নিচে বসে যতক্ষণ কাটবো তাহলে একবারে এই সিমগুলো শুকিয়ে যাচ্ছিলো, আমি বলছি তাহলে সিম ভাজা করে ফেলি। সেই সিম কাটছি, সিম আর আলু ভাজা করব, আর লাউ দিয়ে করব মাছের ঝোল। সিমের একদিনে সর্ষে বাটা করেছিলাম, ভালোই লেগেছিলো। তারপর থেকে সেই সিমগুলো রয়েছে, আর রান্নাই করা হয়নি। 3-4টে সিম দেখলাম খারাপ হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই বলছে যে এইগুলো ভাজা করে ফেলো, কিছু একটা করো, নাহলে কিন্তু সিমগুলো আর খাওয়া যাবে না। তা ভাবলাম ঠিক আছে তাহলে আজকেই চলো এটাকে রান্না করে ফেলি। আর লাউয়ের খোসাগুলো কিন্তু আমি ফেলবো না, লাউয়ের খোসাগুলো আমি রেখে দেবো, সেটা হয়তো কালকে ভাজা করে নেবো আলু দিয়ে। এটা কিন্তু একেবারে খারাপ লাগে না, ভালোই লাগে। একটু কালো জিরে ফোড়ন আর একটু পেঁয়াজ কুচি দিলে ভালোই লাগে। আর বাজার থেকে কিছু সবজি আনা ছিল, সেটা ওই যে পেছনে প্লাস্টিকে রয়েছে, সেগুলো এখন দেখি রেখে দিই, সেটার জায়গা মতন রাখা হয়নি, সেটা এখন রেখে দিচ্ছি। শুধু কিছুই আনা হয়নি, শুধু একটু ধনে পাতা আনা হয়েছিল, কাঁচা লঙ্কা, আর নিয়ে এসেছিলাম হচ্ছে গাজর, মানে বাবুর গাজর শেষ হয়ে গেছিলো, গাজর নিয়ে এসেছি। আর বাবুর বিট রয়েছে কিন্তু বিনস নেই, বিনসটা শেষ হয়ে গেছে, তা বিনসটা এখানে আর পেলাম না, তার জন্য বিনসটা আর আনা হয়নি। আবার ভেন্ডিও নিয়ে এসেছিলো কটা, এই আর কি। তা ধনে পাতার মধ্যে দেখলাম যে ঘাস রয়েছে, ঘাসগুলো বেছে ফেলে দিচ্ছি, নাহলে কী হবে বলো তো, হয়তো কাটার সময় রাতে হয়তো খেয়াল করতে পারবো না। ভালো করে ধুয়ে নিয়ে কেটে দিয়ে দিলাম তরকারির মধ্যে, ওই ঘাসগুলো থেকেই যাবে, তার জন্য আগে ভালো করে বেছে রেখে দিলাম। আর একটা বাটির মধ্যে জল দিয়ে রেখে দিচ্ছি। আর এখন দেখো আমার মশলাপাতির কৌটায় অনেক মশলাগুলো একটু ফুরিয়ে এসছে, তাই সমস্ত প্যাকেটগুলো আমি বের করে নিয়েছি যে মশলা ঢেলে দিই। যেরকম ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমার সবই শেষ হয়ে এসেছিলো, গোটা জিরে, এগুলো সব কিছু রেখে দিলাম। আর ওই সাইডে আমার হচ্ছে আলু আর লাউ আমি ভাজা বসিয়ে দিয়েছি, সেই আলু আর লাউয়ের তরকারি করব, তার জন্য তোমাদের তো বললাম।
আর বাবু এখন পায়ের কাছে ঘুরঘুর করছে, মা কোলে নাও কোলে নাও এরকম বলছিল। আমি ঠিক আছে, আমি হচ্ছে তোমাকে কোলে নিলে আমি রান্না করবো কী করে। ওই সবসময় এসে এরকমই করে, কী বলো তো, ওর মানে ঘুম থেকে উঠে গিয়ে আবার ওই 11টা 11:30 নাগাদ ওর ঘুমানোর একটা টাইম থাকে। এবার তখন মানে যেই একটু লেট হয়ে যায় তখন এসে পার কাছে এসে এরকম ঘ্যান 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 করে। এবার ভাবলাম যে ঠিক আছে, তাহলে তরকারিটাই জল দিয়ে ভাজা হয়ে গেছে, জল দিয়ে ওটা ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপর যাই ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসি। তা এইদিকে আবার চলে এসেছি যে ওর খিচুড়িটা বসাবো, তার জন্য ওর সবজিগুলো কেটে নিচ্ছি। রেগুলার যেই সমস্ত সবজি দিয়ে তোমরা তো দেখছোই, সেটাই কাটা কাটা হচ্ছে এই আর কি। তা বিনস দুটোই ছিল, সেটুকু দিয়ে দিলাম। আর ডাল আজকে দেখি কি কি ডাল আছে দেবো, আর মাছ আজকে দেবো, কাল থেকে আর দেবো না। আবারও কটা জামা কাপড় নিয়ে বাবুকে বাইরে নিয়ে চলে এসেছি, ওকে স্নান করে দিয়েছি। ও কিন্তু রোদ পেয়ে অনেকটা খুশি, বাইরে দিয়ে ঘোরাফেরা করছে। আর কি বলতো, অনেক দিন বাইরে বেরোয় না তো, ওর মনটাও খুশি, আমাদেরও মানে খুবই ভালো লাগছে। এত ঝলমলিয়ে রোদ বেরিয়েছে না, তা বিকালের দিকে তোমাদের দাদাভাই আবার ওকে নিয়ে গেল একটু পার্কে, মানে পাশেই ক্যান্টিন আছে, বলছিলো যে ক্যান্টিনে যাবে আর আমরা তাহলে পার্কে থাকবো, ওর মনটাও ভালো থাকবে এই আর কি। আর তোমরা তো দেখছো আগের ভিডিও, মানে এর আগে যেই ভিডিওটা দিলাম, দেখলে যে আমার উপরে দিদিভাইটা চলে গেল। এখানকার লাইফ না এরকমই। আর অনেকে মনে করে যে বরের সঙ্গে থাকে, দূরে থাকে, কি কাজ আছে কোয়ার্টারে, তো কোনোই কাজ নেই, আরামে ব্যাস বর ডিউটি চলে যায়, সারাদিন ঘরের ভিতরে থাকো। আর তোমরা তো আরও অনেক কিছু আছে যেগুলো মানে এই ছোটো মোটো কাজ এত থাকে না, আর মানে শেয়ার করা হয় না। সবসময় ভাবি যে উফ ফোনটা নিয়ে ওইখানে যাবো, এটা এই করব, তার থেকে ভালো থাকো ওইটা করে আসি, তারপরে নাই ক্যামেরাটা অন করব। এই করতে করতে অনেক অনেক কিছুই দেখানো হয় না। যদি আমার পেছনে কেউ ক্যামেরা নিয়ে মানে ফোন নিয়ে ঘোরে, তাহলে সেই পাগল হয়ে যাবে, এরকম অবস্থা। আর সবারই এখানে যাদের বাচ্চারা থাকে না, মানে যারা বাবু এখন ছোট আছে তার জন্য আমার আর একটু কষ্ট হয় বেশি, আর যাদের বাচ্চা বড় আছে তাদেরও কিন্তু অন্যরকম কষ্ট। তারা আরও অনেক সকালে ওঠে, তাদের একদম সকালবেলা যখন আমি দুধ নিতে যাই তখন স্কুলের বাস চলে আসে, তার আগে বাচ্চার আলাদা টিফিন বানাও, হাজব্যান্ডের জন্য টিফিন বানাও, তারপর ঘর সবাই মানে মোটামুটি কম বেশি মানে রোজ ঘর মুছবে, পয় পরিষ্কার রাখতে, কারণ মাঝে মাঝে চেকিং হয় না। এবার চেকিং না হলেও কেউ যদি আমার পাশের কোয়ার্টারের একজন আমার রুমে আসে, যদি দেখে এরকম ঘর মর সব ছড়ানো ভরানো রয়েছে, তাহলে সেও একটু খারাপ ভাববে, কারণ এইখানে সবাই একটু মানে পয় পরিষ্কারই রাখে এই আর কি।
তো সবারই একটা ডেলি মানে প্রতিনিয়ত জামা কাপড় ধোয়া, ঘর মোছা, এই টাইম টু টাইম রান্না করা, সমস্ত একটা কাজ আছে। অনেকে মনে করে যে কোনোই কাজে নেই, রিল্যাক্সের জীবন, সেরকম কিন্তু কিছুই না। আবার এই যে মাঝে মাঝে হয়তো অফিস থেকে ডাক দেবে, আজ মিটিং আছে, কাল এই লেকচার আছে, এই শুনতে যাও, এই ঠান্ডার মধ্যে এই বাচ্চাকে নিয়ে কোনো মানে ওরা তোমার যদি অসুবিধাও থাকে সেটাও শুনবে না। তাহলে আমি যদি বলি যে আমি যাব না, হয়তো আমার হাজব্যান্ডকে ডাকবে, ডেকে তারপরে বলবে যে কেন আসেনি, তার জন্য পানিশমেন্ট, তোর নাইট ডিউটি লাগবে, মানে নানান নানান রকমের প্রবলেম থাকে, অতটাও সোজা না। তো এখন আমি রান্না করছি পনির, তার জন্য পেঁয়াজ, টমেটো আর রসুন কুচি করে নিয়েছি, আর বাটার দিয়ে কড়াইয়ের মধ্যে হচ্ছে পনিরগুলো ভাজা করব। আর নিয়েছি একটু কাজু বাদাম। তো বাটার দিয়ে হালকা একদম ফ্রাই করে পনিরগুলো তুলে নিচ্ছি। আর এখন ফোড়ন বলতে কি একটু মানে কাজু বাদামগুলো ভেঙে দিয়ে ওর মধ্যে একটু গোটা জিরে দেবো, আর এই টমেটো আর পেঁয়াজ যেগুলো কুচি করলাম আর রসুন সমস্ত কিছু নুন আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা করে নেবো, একটু জল দিয়ে, যাতে টমেটোগুলো মানে সব কিছু একটু নরম হয়ে যায় এই আর কি। তো ভালো করে ভাজা করে নিচ্ছি। আমার ভাজাটা হয়ে গেলে না ওটা একটু ঠান্ডা করতে রেখে দেবো। আর ততক্ষণ মানে তোমাদের বলছিলাম আগে প্রথমে একবার বাবুর মানে ভ্যাকসিন ছিল, তার জন্য আমি যাইনি অফিসে, আর একটা কী প্রোগ্রাম ছিল। পরের দিন তোমাদের দাদাভাইকে মানে ওকে যে ভ্যাকসিন দিয়েছি সেই কাগজটা মানে ওর পোলিও কার্ডটা সেটা নিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে আসতে হয়েছে যে এই কারণে আসতে পারিনি। সবার সংসারেই কিন্তু কম বেশি কাজ থাকেই, আবার কে কার সংসারটাকে বেশি গুছিয়ে রাখছে, ভালোবেসে রাখছে, এটাই হচ্ছে বড় ব্যাপার। কিন্তু সব শেষে আমাদের একটা কথাই শুনতে হয় যে বাড়ি থেকে সারাদিন কি করো, তোমাদের কি কাজ আছে, বাড়ি তোমরা কি করেছো, এই কাজটা করা হয়নি, ওটা হয়নি। এটা স্বাভাবিক, সবারই শুনতে হয়, আমারও শুনতে হয়। তো এটা আর ভাবলে কোনো কিছু করার নেই, এইসব নিয়ে কোনো চিন্তাও করি না। চলো এখন ঠান্ডা হয়ে গেছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন পেস্টটা রেডি করে নিই। কড়াইয়ের মধ্যে একটু বাটার দিয়েছি, আর দিচ্ছি গোটা গরম মশলা আর একটু জিরে দিয়ে সামান্য পরিমাণে দেবো একটু হলুদ আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হবে। দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে মশলাটা যেটা পেস্ট করলাম সেটা দিয়ে দিচ্ছি। আর তোমরা এই হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মানে যদি এরকম এইভাবে দাও কোনো মশলার তরকারিতে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, মানে বাটারের মধ্যে যদি দাও। আর তাহলে কি মানে সঙ্গে সঙ্গে হয়তো জল দিয়ে দেবে, কিন্তু কিংবা মশলা কোনো কিছু থাকলে সেটা দিয়ে দেবে। আর যদি পুড়ে যায় তাহলে কিন্তু একদম বাজে হয়ে যাবে, কালো হয়ে যাবে। আর পনিরগুলো আমি দিয়ে দিয়েছি, এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা আর খুবই সোজা।
আর নামানোর আগে দেখো আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, আর দেবো একটু কাসুরি মেথি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, তোমরা অবশ্যই এভাবে বাড়ি একবার ট্রাই করবে, আর খেতে কিন্তু দারুণ লাগে। এর সঙ্গে পরোটা দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। তো এইদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। এখন রান্নার সময় যে সমস্ত বাসনগুলো আমার এঁঠো হয়েছিল সেগুলো ঝটাপট ধুয়ে নিচ্ছি, তাহলে কি বলো তো, নাহলে পরে আবার যখন খাবো আবার এক গাদা থালা বাসন জমা হবে, তখন মানে একবারে বেশি হয়ে গেলে না মাজতেও অসুবিধা হয়। এখন অল্প কটা ছিল, তা সব কিছু মেজে আমি উপর করে ওইখানে রেখে দিলাম। আর জায়গাটা ভালো করে একটু মুছেও নিচ্ছি, কারণ ওইখানে বাসন মাজা হয়েছে, একটু জলগুলো এদিক ওদিক ছড়িয়ে গেছে। এই যে আমার পনিরের তরকারিটা দেখতে দেখো কেমন হয়েছে। আর একটু পনির যেগুলো কাঁচা ছিল সেগুলো উপর দিয়ে আমি এভাবে দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।